সাজেক ভ্যালি নামটি মনে আসলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ পাহাড় আর সাদা মেঘের খেলা। সত্যি কথা বলতে এটাই সাজেকে আমার প্রথম ট্যুর ছিল এবং তা ছিল আমার ফ্যামিলি সহ। তাই একটু চিন্তিত ছিলাম পরিবেশ কেমন হবে, আমার ছোট্ট মেয়েটি সাথে যাচ্ছে, তাকে নিয়ে কিভাবে হাঁটাচলা করব পাহাড়ে, কোন রিসোর্টটি ভালো হবে, পরিবেশ কেমন হবে ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু নিয়ে। কিন্তু কিছু পরিচিত জনের সাজেশন, পূর্ব পরিকল্পনা এবং একজন বিশ্বস্ত গাইড আমার পুরো ট্যুরটি নির্ঝঞ্ঝাট করতে সাহায্য করেছে। এই পুরো ভিডিওটি দেখলে আশা করি আমার মতো আপনারা যারা ফ্যামিলি নিয়ে সাজেকে যেতে চান তাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। পুরো ভিডিওটি দেখার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই।
হ্যালো, সব মুখ ঢাকা, কাউকে চেনা যাচ্ছে না।
খালি বকেছে।
হিমেল কই? আইজা কোথায় যাচ্ছ বাবা?
আমি সাজেক যাই।
সাজেক যাচ্ছ? তোমার তো অনেক পাহাড়ে উঠতে হবে, তুমি কি হাঁটতে পারবে?
পারবো না।
পারবে না? তাহলে তুমি কিভাবে যাবে?
কাছে নেবা
কে কাঁধে নিবে তোকে?
তুমি।
আমি কাঁধে নিব?
আমাদের সাথে আমাদের দুজন ফ্যামিলি ফ্রেন্ডও যাচ্ছিল, হিমেল এবং সিলফি। বর্তমানে যতগুলো বাস খাগড়াছড়ি যায় ঢাকা থেকে, তার মধ্যে সেন্ট মার্টিন পরিবহনের বাসটাই একটু ভালো। ভাড়া জনপ্রতি মোটামুটি কম বেশি 1000 টাকার মধ্যেই। বাস যখন খাগড়াছড়িতে পৌঁছে তখন সকাল আনুমানিক 6:30 এবং এত সকালে গিয়ে আপনি ফ্যামিলির সহ সময় পার করাটা খুবই বিরক্তিকর হবে। এর জন্য আমি ঢাকা থেকেই একটা চাঁদের গাড়ি অথবা পিক আপ যেটাই বলেন ঠিক করে নিয়েছিলাম।
এবং এই পিক আপের ড্রাইভার বেসিক্যালি এই পুরো জার্নিতে আমাদের সাহায্য করেছে। আপনাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বারটা দিয়ে দিব, চাইলে আপনারাও ঢাকা থেকে যোগাযোগ করে যেতে পারেন। পিক আপের ভাড়া ৭,২০০, আপনি সাজেক যাওয়া এবং খাগড়াছড়ি পর্যন্ত আসা। সকালে বাস থেকে নেমে সবথেকে বড় যেটা সমস্যা হয় সেটা হচ্ছে ওয়াশরুমের সমস্যা। আর এটার জন্যই আমাদের এই গাইড অথবা পিক আপের ড্রাইভার যেটাই বলেন, উনি আসলে খুবই হেল্প করেছে। উনি প্রায় ৩-৪ কিলোমিটার দূরে একটা পরিচিত জায়গায় নিয়ে গিয়েছিল, যেখানে আমরা খুব নির্ঝঞ্ঝাটভাবে সকালের ফ্রেশ হওয়ার কাজটা আমরা করে নিতে পেরেছিলাম।
উনি হচ্ছে বাবু ভাই। বাবু ভাই আমাদের সাজেকের যেই 2 দিন থাকবো এই 2 দিনের গাইড হিসাবেও থাকবে, পাশাপাশি যে চাঁদের গাড়ি আছে সেইটাও উনি ড্রাইভ করছে, পিক আপ যেটা।
জি, পিক আপ, জি, চাঁদা গাড়ি।
সো বাবু ভাইয়ের নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সো that আপনারা ঢাকা থেকে আসলে কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো ফ্যামিলি নিয়ে আসলে আসলে অন্য জায়গায় গিয়ে চাঁদের গাড়ি ভাড়া করার থেকে এইখানে মনে হয় একটু কনভিনিয়েন্ট হবে।
সকালে নাস্তা করার পরে আমরা রওনা হয়ে গেলাম দীঘিনালার উদ্দেশ্যে। দীঘিনালা গিয়ে টুকটাক কিছু কেনাকাটা করে আমরা বাঘাইহাট যাব সকালের স্কোরটি ধরার জন্য।
হচ্ছে আমরা এখন থামছি হচ্ছে দিঘিনালা বাজার। এইখানে সাজেক যাওয়ার আগে এই জায়গাটাই লাস্ট, যেখানে আপনি রিজনেবল দামে সবকিছু পাবেন। পানি টানি লাগলে একটু সামনে গেলে কিন্তু দাম বেশি হবে, সো পানি টানি লাগলে পরে এখান থেকে কিনে নিতে পারেন। এবং দিঘিনালা বাজারটা একটু দেখাই, এখানে অনেকে থামে।
দীঘিনালা বাজার থেকে কাজ শেষ করে আমরা এই জায়গাটায় চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে বাঘাই হাট। এখান থেকেই বেসিক্যালি আর্মি স্কট শুরু হয় এবং তাদের সাথে করে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এখানে আসলে আপনারা দেখবেন এখানে শত শত গাড়ি, চাঁদের গাড়ি, সিএনজি, মোটরসাইকেল এগুলা সবসময় থাকে, স্কটের জন্য ওয়েট করছিল বেসিক্যালি। এরপরই শুরু হবে সাজেকের মূল জার্নি। এ সময় চারপাশে মনোমুগ্ধকর দৃশ্য, আদিবাসীদের বাড়িঘর, এসবই আপনাদের ভালো লাগবে। তাই অনুরোধ থাকবে, রাতের যত ক্লান্তিকর জার্নি থাক, সেই জার্নিটুকু ভুলে এই রাস্তাটুকু না ঘুমিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাবেন। না হলে সাজেক জার্নির মূল আকর্ষণই কিন্তু আপনি মিস করবেন। এই ফাঁকে আমার ট্যুর প্ল্যানটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা যে রিসোর্টটা ভাড়া নিয়েছিলাম সেটা ছিল কংলাক পাহাড়ের উপরে। সেখান থেকে সকালে মেঘের ভিউটা চমৎকার লাগবে আপনাদের। আর তাছাড়া সাজেকে গেলে একবার কংলাক পাহাড়ে তো আসলে যেতেই হয়, বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে কংলাকে গিয়ে আবার ফেরত এসে তো এত কিছু না করে আমি ভাবলাম কংলাকেই থাকি রাতে, সো that সকালবেলা আবার আস্তে আস্তে একটু রেস্ট নিয়ে সুন্দর করে নেমে আসা যায়। তো কংলাক পাহাড়ে আমি যেই রিসোর্টটাতে ছিলাম ওই রিসোর্টটার নাম হচ্ছে ক্লাউড ক্যাসেল। আপনারা চাইলে ফেসবুক থেকে ওদের নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আর রিসোর্টটা এত আহামরি ভালো না, আবার একবারে খারাপও না, বাট ওইখান থেকে মেঘের ভিউ যেটা আমি আপনাদেরকে একটু পরে শেয়ার করব, এটা আসলে অতুলনীয়।
অনেক ঝুঁকি ঝামেলা পোহায় লাস্ট পর্যন্ত আমরা সাজেকে চলে আসছি এবং এখন আমরা আছি সাজেকের হেলিপ্যাডে। এখানে এসে চারদিকের দৃশ্য দেখে আসলে মনটা ভালো হয়ে গেছে। তা আপনাদেরকেও একটু দেখাই, কথা বেশি না বলে আপনাদেরকে দৃশ্যগুলো দেখাই, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে।
বাবা
বাবা, রিসোর্ট হচ্ছে কংলাক পাহাড়ের উপরে, অনেক দূর যেতে হবে। সো এখনই টায়ার্ড হওয়ার কিছু নাই, অনেক দূর পর্যন্ত যেতে হবে।
শব্দ করছে।
এটা একটা পোকা।
তাই
হুম,
এই গাছটা কি অদ্ভুত দেখো।
ওয়াও, তাকাও একটু ডান বামে তাকাও মাঝে মাঝে।
না, শান্তার সামনে গাছটা দেখো।
এই সাউন্ডটা কিসের? পোকা, পোকা।
আমাকে উপরে উঠেছে কি বলবে?
Long way to go. Konglak পাহাড়ের অর্ধেক আসছি। আইজা, কেমন লাগছে তোমার?
ভালো, কিন্তু এটা একটু ক্লান্ত না।
ক্লান্ত লাগছে? ক্লান্ত তা বাবার লাগার কথা, তোমার কেন লাগছে?
আমিও তো হেঁটেছিলাম।
তুমিও হেঁটেছিলে? হ্যাঁ বাবা, তুমি অনেক হেঁটেছো। ঠিক আছে, চলো যাই।
খারাপ দিকে যাইতে না তো দিব না।
আনা তো হবে না, তাকাও না।
তোমার মুখে স্মাইল নেই, তুমি অনেক কষ্টে আছো।
সো ফাইনালি কংলাকে আইজাও চলে আসছে,
অনেক টায়ার্ড।
ওরা দিয়ে এত আড়াইছেন এলাকায় কষ্ট আছে, স্মাইল দেয় না। একটা চকলেট কিনে খাওয়ান।
আইজাও চলে আসছে, কংলাকে চলে আসছি আমরা।
চলো
হাত তোলো, এরকম করো।
চলো বাইরে কই শোনো।
So this is our resort for today. Wow, I think this is the best view from Sajek. দেখছো এই জায়গাটায় অনেক বৃষ্টি হচ্ছে।
আসো আসো। সো ভিউয়ার্স, এখন বাজে 7:30। আমরা এখন কংলাক পাহাড় থেকে নিচে নেমে যাব, রিসোর্টটা ছেড়ে দিচ্ছি। আর নিচে গিয়ে আমরা নাস্তা করব, নাস্তা করে দেন খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হব সকালের স্কটে। সো খাগড়াছড়ি থেকে রাঙামাটি যাওয়ার খুব সুন্দর একটি রাস্তা আছে পাহাড়ের ভেতর দিয়ে, যেটি ধরে আমরা গিয়েছিলাম রাঙামাটি এবং সেখানে একদিন থেকেছিলাম। পরের পর্বে আপনাদের সাথে দেখা হবে রাঙামাটিতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন TraFoodo। আসসালামু আলাইকুম।